কেন সদকা করবেন শুনেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচাইতে বেশি দানশীল। মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইউলকাহু জিবরিল। আবার তার এই সদকার পরিমাণ অনেক বেড়ে যেত যখন জিবরিল আমিন তার সাথে রমজানে সাক্ষাৎ করতেন। আল্লাহ রসুলের সাথে জিবরিল আমিন রমাদানের প্রত্যেক রাতে সাক্ষাৎ করতেন। ফায়ুদারিসুহুল কোরআন, জিবরিল আমিন নবীজিকে কোরআন শোনাতেন, নবীজিও জিবরিল আমিনকে কোরআন শোনাতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রমজান আসলে পরে এত বেশি দানশীল হয়ে যেতেন। আল্লাহর নবী বলেন, এই হাদিসে এসেছে, আল্লাহর নবী এত দানশীল হয়ে যেতেন, আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালা, বৃষ্টি আসার আগে বৃষ্টি আনয়নকারী বাতাস যেমন তীব্র গতিতে আসে, আল্লাহর নবী রমজানুল মুবারকের মাসে বৃষ্টি আনয়নকারী বাতাসের চাইতেও আরো বেশি দানশীল হয়ে যেতেন। সবার সাধ্য একরকম নয়, সবার সামর্থ্য কি একরকম? যার সামর্থ্য কম, আপনার যতটুকু সামর্থ্য আছে, যেমন আমি যদি একটা উদাহরণ দেই, আমি প্রতিদিন ইনকাম করি 1500 টাকা, তো আমি 50, 100 বা 200, আমার যা ইচ্ছা প্রতিদিন এই টাকাটা সদকা করেন। মা বোনরা তো বাড়ির বাহিরে যেতে পারেন না, তারা কি করবেন? আমার মা বোনদেরকে বলছি, বাড়িতে একটা বাক্স বানাবেন, বক্স, টিস্যু বক্স আছে না, টিস্যু বক্স। আবার যদি ছেলেমেয়েরা নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো একটু তালা দিয়া কোনো একটা বাক্সের ভিতরে রাখেন। প্রতিদিনের সৎকার নিয়তে ওই বাক্সের ভিতরে রাখুন, তারপরে যে কাউকে পেলে দিয়ে দিবেন, বা রমজানের শেষ দশকে গিয়ে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ শেষ দশকে একদিনও দান মিস করবেন না। কেন? ওই শেষ দশকে কদর আছে না নাই? কদরের এক রাত, কদরের এক রাত, এক রাতের ইবাদত কয় হাজার মাসের চাইতে উত্তম। তার মানে কদরের রাতের 1 টাকা সদকা হাজার মাসের 1 টাকা সদকার চাইতে উত্তম। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। দান মিস হবে? দান মিস হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন। 9 নম্বর হলো, 9 নম্বরে তো আসছি। 9 নম্বর হলো বেশি বেশি তাসবিহ তাহলিল করে এই মাসটা কাটাবেন, জিকির আজকার বেশি বেশি করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো বেশি বেশি জপবেন। 10 নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার করবেন। দেখি বলেন তো, আল্লাহর নবী প্রত্যেক দিন ইস্তেগফার করতেন কয়বার?
মাশাআল্লাহ, কয়বার? এক হাদিসে এসেছে 70 বার, আর এক হাদিসে এসেছে 100 বার। আল্লাহর নবী প্রত্যেক দিন কমপক্ষে 100 বার ইস্তেগফার করতেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহর নবীর জীবনে কি গুনাহের কোনো ছিটাফুটা আছে নাকি? আস্তে বলবেন না, জোরে বলেন, আছে নাকি? আল্লাহর নবীর জীবনে কোনো গুনাহ নাই, তারপরেও ডেইলি ইস্তেগফার করেন কতবার? আমাদের জীবনে কম বেশি গুনাহ আছে না নাই? আমরা ইস্তেগফার করি কয়বার? হ্যাঁ, করেন না? মাশাআল্লাহ করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের চেহারা দেখেই মনে হচ্ছে করে, কি নুরানি চেহারা। নাওয়ারাল্লাহু ওয়াজহাক, আল্লাহ আপনার চেহারায় আরো নূর দান করেন। চেহারা অনেক মানুষের কালো হইলেও আলো থাকে, গুনাহগারদের চেহারায় গুনাহের ছাপ থাকে। দেখবেন আমাদের ইমাম সাহেব 10-12 হাজার টাকা বেতন পান, চেহারা সুরত সুন্দর, কালো হইতে পারে কিন্তু চেহারায় মায়া আছে। এসি গাড়িতে এসি বাড়িতে থাকে, অনেক টাকা পয়সা আছে, ভালো ভালো খাবারও খায়, কিন্তু এটা দেখলে মনে হয় চেহারাটা চোরের মতো লাগে। তো লাগবেই তো, খায় তো আলগা পয়সা, খায় কি আলগা পয়সা খায়, এই জন্য তার এই অবস্থা। হারাম খুরদের হারামের চিহ্ন চেহারায় ফুটে ওঠে। আমরা কোন জায়গায় ছিলাম জানি? ইস্তিগফার। আমাদের সবার জীবনে কম বেশি গুনাহ আছে। তো নবীজি যদি গুনাহ ছাড়া 100 বার, তো আমাদের এই আমলটা নিজেদের মধ্যে সবার থাকার দরকার আছে না নাই? 100 বার কেমনে করবেন আপনারা? একটু কৌশল শিখাই দিই। এক বসায় তো 100 বার করা সম্ভব নাও হইতে পারে। কিভাবে করবেন? কিভাবে করবেন?